দোলে রাই কিশোরী দোলে রাস বিহারী, দোলে রাই কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
নমস্কার বন্ধুরা, সকলকে ঝুলন যাত্রার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ শ্রী রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা। আমার বাড়িতেও একটি ছোটখাটো পুজোর আয়োজন করা হয়েছে সেই উপলক্ষে। ঝুলন যাত্রার এই পুণ্যলগ্নে আমরা বাড়ির সকলে মিলে কিভাবে আজকের দিনটা পালন করলাম সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। তো এই যে এটা আমাদের শ্বেত পাথরের সিংহাসন, কয়েকদিন আগেই এটা কেনা হয়েছে। তার পিছনে খুব সুন্দর করে ময়ূরের পালক দিয়ে ডেকোরেট করেছি আজকে সকালে আমি আর মা। পুজোর গোছগাছ শুরু হতে মিঠাইও চলে এসেছে সকাল সকাল। এই যে শ্রী রাধাকৃষ্ণের চরণ দর্শন করে আপনারা দিনটা শুরু করুন, আশা করি আপনাদের দিনটা খুব ভালো যাবে। সকাল থেকে মা, পিসি, মিঠাই সবাই খুব কাজে ব্যস্ত। মা আর মিঠাই ঠাকুর ঘরে রয়েছে আর পিসি রয়েছে রান্নাঘরে। তো শ্রীকৃষ্ণের যে আমাদের পাথরের মূর্তি, তার পাশেও একটি ফ্রেম রয়েছে, সেটাও নতুন কেনা হয়েছে। তো আজকে সেটাকেও সিংহাসনে বসানো হলো। তো এই যে দেখছেন একজন হাত দিয়ে ঘষে ঘষে ঘি গরম করছে। আপনারা কেউ এরকম করেছেন? যদি করে থাকেন কমেন্ট বক্সে জানান, ঘি গরম করার নিনজা টেকনিক। তো যাই হোক, এই ঘিটা দিয়ে এখন পঞ্চপ্রদীপ জ্বালানো হচ্ছে। পঞ্চপ্রদীপের সলতেগুলোতে ঘি মাখিয়ে রাখা হচ্ছে, সেগুলো এবার জ্বালানো হবে। আর ওদিকে মায়ের ফল কাটা থেকে শুরু করে পুজোর ফুল, দশকর্মা সব কিছুই প্রায় রেডি। এখন শুধু ঠাকুরমশাই আসার অপেক্ষা। ততক্ষণ আমি আজকের দিনটার বিশেষত্ব নিয়ে আপনাদের কিছু কথা বলি, যদিও আমার জ্ঞান খুবই সীমিত, যতটুকু মায়ের কাছ থেকে শোনা আর কি। এই ঝুলন পূর্ণিমার দিনে শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকা পূর্ণিমা রাতে নিধিবনে লীলা করতেন। কথিত আছে আজও নাকি শ্রীকৃষ্ণ এবং রাধিকা প্রতি রাতে নিধিবনে আসেন, আর সেখানকার তুলসী গাছরা নাকি সখী হয়ে নাচেন। যদিও পুরোটাই লোককথা, তবুও ভক্তের বিশ্বাসেই তো ভক্তি, আর সেই বিশ্বাসেই তো ভগবান।
দোলে রাই কিশোরী দোলে রাস বিহারী, দোলে রাই কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী। ও ললিতা ও বিশাখা, ঝুলন দোলা দাও দুলিয়ে। ও ললিতা ও বিশাখা, ঝুলন দোলা দাও দুলিয়ে। শ্যাম সায়রে রাধা কমল, শ্যাম সায়রে রাধা কমল, ফোটাও আরো ঢেউ তুলিয়ে। দোলে শ্যামল সুদয় দোলে শ্যাম পেয়ারি, দোলে রাই কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
তো এই যে পুরোহিত মশাই এসে গেছে, উনি পুজোতেও বসে গেছেন।
অত্র অধিষ্ঠান কুরুত মম নমো এষো সচন্দন সূর্যায়।
দিবাকরম নমো।
আর এই যে এনাকে নিচে থেকে আমি জোর করে টেনে নিয়ে আসলাম, ওপরে পুজো চলছে, তুইও আমাদের সাথে একটু থাক। যাই হোক, এই মানুষগুলোর কিন্তু প্রত্যেকটা পরিবারেই খুব দরকার, কারণ এই যে মা আর মিঠাই যেমন পুজোর দিকটা সামলাচ্ছে, আর বুড়িও তেমন রান্নার দিকটা সামলাচ্ছিল। আসলে একটা পরিবারের সমস্ত রকম কাজের দায়িত্ব যদি প্রত্যেকটা মানুষ মিলিয়ে মিশিয়ে নেয়, তাহলেই না একটা সুখী পরিবার। আর এই যে এখন আমরা অঞ্জলি দিচ্ছিলাম, অঞ্জলি দেওয়া আমাদের হয়েও গেছে। অঞ্জলির ফুলগুলো এবার রাধা মাধবের চরণে পুরোহিত মশাই দিয়ে দেবেন। আজকের দিনে রাধা মাধব যখন লীলা করতেন, তার অষ্টসখীর উদ্দেশ্যে হয়তো এভাবেই গান গেয়ে গেয়ে বলতেন।
ও সহেলি ও মিতালি, ছন্দে গানে দাও ভরিয়ে। ও সহেলি ও মিতালি, ছন্দে গানে দাও ভরিয়ে। নূপুর বাঁশির এই মিলনে, নূপুর বাঁশির এই মিলনে, মধুর ধ্বনির সুর ছড়িয়ে। দোলে রাধা রমন, দোলে গিরিধারী, দোলে রাই কিশোরী, দোলে রাস বিহারী। ঝুলন দোলায় রাধার বংশীধারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
এখন পঞ্চপ্রদীপ দিয়ে আরতি চলছে। এই আরতিটা আমার বরাবরই দেখতে খুব ভালো লাগে। চলুন ততক্ষণ আজকের দিনে কেন আমাদের বাড়িতে এই পুজো সেই সম্পর্কে আপনাদের কিছু কথা বলি। আসলে মায়ের অনেক দিন থেকেই ইচ্ছা ছিল, অনেক দিন বলতে বহু বছর ধরে ইচ্ছা ছিল যে শ্রীকৃষ্ণের এরকম মূর্তি বাড়িতে প্রতিষ্ঠা করেন, তিনি পুজো করবেন। তো আমাদের বাড়ি হয়েছে এই 2 বছর হলো। তো আমরা কয়েকদিন আগে মায়াপুরে গিয়ে শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকার এই মূর্তিটা নিয়ে এসেছিলাম। মায়ের ইচ্ছা প্রতি বছর ঝুলন পূর্ণিমাতে এইভাবেই রাধা মাধবের পুজো করবেন। মঙ্গল আরতি তো হয়ে গেছে। এখন এই যে মিঠাই আমার মাথায় পঞ্চপ্রদীপের তাপ দিয়ে দিচ্ছে। মা বাবা মিঠাই পঞ্চপ্রদীপে সকলের তাপ নেওয়া হয়ে গেলে প্রদীপটা এবার নিচে নিয়ে চলে যাবে। যাই হোক, পুজো তো প্রায় শেষের দিকে। তো পুজোর এই শেষ মুহূর্তে মা বসে মিঠাইকে সাথে নিয়ে এই গানটা শুরু করলেন।
কুসুম দোলায় দোলে শ্যামরাই, তমাল শাখে দোলা ঝুলে ঝুলনে। কুসুম দোলায় দোলে শ্যামরাই, তমাল শাখে দোলা ঝুলে ঝুলনে। শ্যামের পাশে শ্রীমতী হাসে, শ্যামের পাশে শ্রীমতী হাসে, যুগল শশী যেন বৃন্দাবনে। কুসুম দোলায় দোলে শ্যামরাই, তমাল শাখে দোলা ঝুলে ঝুলনে। কুসুম দোলায় দোলে শ্যামরাই, তমাল শাখে দোলা ঝুলে ঝুলনে।
দোলে কৃষ্ণ মেঘের ওই সৌদামিনী, হিন্দোলে দেয় দোল ব্রজ গোপিনী। দোলে কৃষ্ণ মেঘের ওই সৌদামিনী, হিন্দোলে দেয় দোল ব্রজ গোপিনী। বাজায় নূপুর নাচে ময়ূরী ময়ূর, বাজায় নূপুর নাচে ময়ূরী ময়ূর, যমুনা হো জান বয় ভরা শয়নে। কুসুম দোলায় দুলে শ্যামুরায়, তমাল শাখে দোলে ঝুলা ঝুলনে।
তো পুজো শেষে চরণামৃত দিচ্ছে মিঠাই সকলকে এখন। তো এই যে আমরা এখন চরণামৃত খাচ্ছি, চরণামৃত খেয়ে আমরা সেদিনের উপোস ভাঙলাম। তো এই যে বাবাকে দিয়ে চরণামৃতটা নিয়ে এখন মিঠাই নিচে চলে যাবে, সেখানে গিয়ে সবাইকে দেবে। তো যাই হোক, বলতে বলতে বেলা গড়িয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছিল। তো আমরা এখন খেতে বসে পড়েছি। পুজোর দিনে আজকে এলাহি আয়োজন, ডাল, পনির, বাঁধাকপি, বেগুনি, প্রচুর রকমের ভাজা, চাটনি, দই, মিষ্টি কিনা নেই। তো এই যে বড় পিসি আর মেজো পিসিও এসছে, আর তার সাথে আমার এক বন্ধুও ছিল। তো এখন সবাই মিলে আমরা এখন সব পরিবারে খেতে বসেছি। বাড়ির সকলে মিলে একসাথে খাওয়ার যে সে কি আনন্দ, যারা খায়নি তারা কোনোদিনও বুঝবে না। যাই হোক, অনেক কাউকে মিস করলাম, দিদি জাম্বো আসেনি, ছোট পিসি বোন এরাও আসেনি, ওদের একটু কাজ ছিল বলে ওরা আসতে পারেনি। তো সবাই মিলে দিনটা খুব আনন্দ করে কাটালাম। এখনও পর্যন্ত আরও অনেক আনন্দ মজা রয়েছে, তোমরা সবটাই দেখতে পাবে। তো এই যে এই প্লেটটা এখন আমাকে টানছে, আমি খেতে বসলাম। তো যাই হোক, খাওয়ার পরে সন্ধ্যাবেলা চলে এসেছিলাম ঝুলন মেলা দেখতে মিঠাইকে সাথে করে। তো এই যে এটা আমাদের কাঁচরাপাড়া, তো কাঁচরাপাড়াতে প্রচুর ভিড়, ভিড় ঠেলেই ঢুকে পড়েছি ঝুলন মেলায়। শ্রী রাধিকা এবং শ্রীকৃষ্ণের যুগল মূর্তি ঝুলন ঝোলায় দুলছে। আর এটা হচ্ছে জন্মাষ্টমী। ঝুলন মেলা মানেই অনেক দেবদেবীর সমাহার আর কিছু জীবন্ত মডেলও থাকে। এই যে এটা হলো একটা জীবন্ত মডেল, এখানেও একটা মাটির মূর্তি রয়েছে। আর এইটাকে চিনতে পারছেন? সেই যে খুড়োর কল, ছোটবেলায় আমরা বাংলা বইতে পড়েছিলাম, এটা হচ্ছে বিশ্বরূপ দর্শন শ্রীকৃষ্ণের। এছাড়াও আরও অনেক মূর্তি রয়েছে। আর ইনি হচ্ছেন সেলফি পাগল, দেখেই বুঝতে পারছেন জীবন্ত মডেল একটি। এখানে আরেকটি মূর্তি রয়েছে অর্জুনের লক্ষ্যভেদ। আর এটা হচ্ছে আরেকটা জীবন্ত মডেল রাক্ষসী, সত্যিই রাক্ষসীর মতোই লাগছিল, বাচ্চারা দেখলে সত্যিই কেঁদে ফেলবে। তো যাই হোক, আমরা এখন প্যান্ডেল থেকে বেরিয়ে মেলাতে চলে এসেছি। মেলার স্টলগুলো এত সুন্দর করে ডেকোরেট করেছে যে কি বলবো। তবে এখান থেকে আমরা বিশেষ একটা কিছু খাইনি আজকে, গোটা দিনে যা যা সব খাওয়া হয়েছে তারপর আর খাওয়ার খুব একটা মুড ছিল না। তো যাই হোক, মেলা থেকে বেরিয়ে আমরা চলে এসেছি এই দোকানটাতে, কারণ মিঠাইয়ের টুকটাক কিছু কেনার দরকার ছিল, তো সেগুলোই ও এখান থেকে কিনছিল। কেনাকাটা শেষে কিছু শপিং করে মিঠাই চলে গেল ওর বাড়ি, আমিও বাড়ি ফিরে আসলাম। তো ভ্লগটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে like, comment, share, follow, subscribe করতে ভুলবেন না। সবাই মিলে বলি রাধে রাধে।